আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা chamet এজেন্সি নিয়ে কাজ করতে চান, I mean চ্যামেটে এজেন্সি হয়ে কাজ করতে চান, আজকের ভিডিওটা তাদের জন্য। চ্যামেটে এজেন্সি হয়ে কিভাবে কাজ করতে হয় এবং কি কি কাজ করতে হয় বিস্তারিত বোঝাই দেবো এবং কিভাবে টাকা ইনকাম করতে হয় এ বিষয়ে আলোচনা করব। তো দেখতে পারেন এটা একটা chamet আইডি, কিন্তু এটা কিন্তু কোনো এজেন্সি আইডি না, এটা নর্মাল একটা আইডি। কারণ chamet app মানে এই অ্যাপের মাধ্যমে আমি বোঝাচ্ছি যেটা, যে chamet অ্যাপের মাধ্যমে, যে chamet অ্যাপের মাধ্যমে যে আইডিটা চালানো হয় সেই আইডিটা কখনো এজেন্সি আইডি হয় না। এজেন্সি আইডি chamet অ্যাপের মাধ্যমে চালানো যায় না, এজেন্সি আইডি ওয়েবের মাধ্যমে চালাতে হয়, মানে ব্রাউজারের মাধ্যমে। কিভাবে দেখেন, এই যে গুগল আছে, গুগলের মাধ্যমে সার্চ করতে হবে অথবা সার্চ বক্সে সার্চ করতে হবে, এই যে chamet এজেন্ট লগইন লিখে সার্চ করবেন। chamet এজেন্ট লগইন লিখে সার্চ করলে আপনার যে এজেন্সি আইডিটা সেটা চলে আসবে। দেখেন এখানে কি লেখা আছে, chamet এজেন্ট, এখানে চাপ দিতে হবে গুগলে আসলে। তো এখানে চাপ দিলে আপনি যে এজেন্সি আইডিতে লগ ইন করবেন সেই জায়গাটা আপনি পেয়ে যাবেন, ঠিক আছে। তো জায়গাটা পেয়ে গেলে এখান থেকে মূলত আপনার এজেন্সি আইডিতে লগ ইন করতে হবে, ঠিক আছে। তো দেখেন এখানে আপনার নাম্বার দেওয়ার জায়গা থাকবে, যে নাম্বারটা দিয়ে আপনি এজেন্সি আইডি খুলেছেন সেই নাম্বারটার এখানে পাসওয়ার্ড দেওয়ার জায়গা থাকবে। আপনি নাম্বার আর পাসওয়ার্ড বসায় আপনার আইডিতে এই লগ ইনে ক্লিক করলে আপনার এজেন্সি আইডিতে লগ ইন হয়ে যাবে, ঠিক আছে। তো আমি জাস্ট আমার আইডিতে লগ ইন করে নেবো এখন। তো লগ ইন করার পরে আপনার সামনে এই যে পেজটা আসছে এই পেজটাই আসবে, ঠিক আছে। দেখেন আমার লগ ইন সাকসেসফুলি লেখা আসছে, এই যে পেজটা আসছে এই পেজটাই আসছে, মানে আসবে। তো আপনাকে এখান থেকেই আপনার চ্যামেটের এজেন্সি আইডিটা পরিচালনা করতে হবে। তো এখানে কিছু কাজ আছে, দেখেন প্রথমে আমি একটা জিনিস দেখাই আপনাকে, সেটা হচ্ছে যে এজেন্সি আইডিতে আপনি আপনার হোস্ট অ্যাড করবেন। প্রথম কাজটা কি, যে আপনার আন্ডারে হোস্ট অ্যাড করা। দেখেন এই যে প্রথম লিঙ্কটা এখানে কি লেখা আছে, ইনভাইটেশন লিঙ্ক chamet হোস্ট, এখানে শেয়ার লেখা আছে। এই শেয়ারের উপর একটা চাপ দিলে দেখেন লেখা আছে লিঙ্ক কপি টু ক্লিপবোর্ড, ঠিক আছে। তার মানে এখান থেকে শেয়ারে চাপ দিয়ে আপনি লিঙ্কটা কপি করে নেবেন। এই লিঙ্কটা আপনি যাকে আপনার হোস্ট বানাতে চান তারা দিবেন, তার মোবাইলে যদি chamet অ্যাপটা থাকে তাহলে chamet অ্যাপটা ডিলিট করে দিবেন। এই লিঙ্ক থেকে chamet app ডাউনলোড করে তার একটা আইডি খুলে দেবেন, খুলে দিলে সে আপনার হোস্ট হয়ে যাবে। আমি আবারও বলছি, এই যে উপরে যে লিঙ্কটা আছে এই লিঙ্কটা শেয়ারে ক্লিক করে আপনি এখান থেকে লিঙ্কটা কপি করে নিয়ে আপনি যাকে আপনার হোস্ট বানাতে যাচ্ছেন তাকে আপনি এই লিঙ্কটা দিবেন। সে কি করবে, এই লিঙ্ক থেকে chamet অ্যাপটা ডাউনলোড করবে, ডাউনলোড করে এই লিঙ্ক থেকে একটা আইডি খুলবে। তো খুললে কি হবে, সে আপনার হোস্ট হয়ে যাবে, ঠিক আছে। আবার দেখেন নিচে আরেকটা লিঙ্ক আছে যে invitation link for Chamet agent share. এই লিঙ্কটা যদি কাউকে দেন, সে এই লিঙ্ক থেকে যদি আইডি খোলে তাহলে সে আপনার আন্ডারে একটা এজেন্সি আইডি খোলা হয়ে যাবে, ঠিক আছে। এভাবে মূলত এজেন্সি আইডি খুলতে হয়। তো এজেন্সি আইডি কীভাবে খুলতে হয় সে বিষয়ে নিচে ডেসক্রিপশন বক্সে আমি একটা ভিডিও দেবো, ওই ভিডিও থেকে আপনি এজেন্সি আইডি খুলে নেবেন, ঠিক আছে, যারা আপনারা এজেন্সি নিয়ে চ্যামেটে ইনকাম করতে চান। এখন বিষয়টা হলো এখান থেকে ইনকাম করার কয়েকটা ধাপ আমি আপনাদেরকে বলবো। দেখেন এই যে আসি, এখানে কি আছে, মাই কমিশন রেশিও 0%, তার মানে আমি এই আইডিতে এখনো পর্যন্ত কোনো কমিশন পাচ্ছি না। কমিশন পাওয়ার প্রথম শর্ত হচ্ছে এই যে $500, $500 ইনকাম হলে আমি কমিশন পাবো। তো এখনো পর্যন্ত আমার যে উপরে দেখেন এখানে কত আছে, আমার এই যে $253 আমার হোস্টরা ইনকাম করেছে লাস্ট 30 দিনে। লাস্ট 30 দিনে আমার হোস্টটা $253 ইনকাম করছে। আমার হোস্টটা যদি $500 উপর ইনকাম করতে পারে লাস্ট 30 দিনে, তাহলে আমি 5% করে কমিশন পাবো। এরপর আরও যত বাড়বে তত আমার কমিশন রেটটাও বাড়বে। তো আমার কমিশন যখন পাওয়া শুরু হবে তখন আমার একটা ইনকাম এখানে যুক্ত হয়ে যাবে, ঠিক আছে? যে আমি কত ইনকাম পাচ্ছি সেটা এখানে যুক্ত হয়ে যাবে, মানে আমার আর্নটা, আমার লিগাল আর্নটা, লিগাল ইনকামটা এখানে যুক্ত হয়ে যাবে, ঠিক আছে? তো দেখেন আমার এই কমিশন পাইতে গেলে 5% কমিশন পাইতে গেলে এখনও এই $246 পূরণ করতে হবে লাস্ট 30 দিনের ভিতর, ঠিক আছে? এখানে লাস্ট 30 দিনের হিসাবটা দেখানো হয়। তো এটা হচ্ছে আপনার মূল ইনকাম, কমিশন যেটাকে বলে। তো এই কমিশনটা পূরণ হয়ে গেলে আপনি আপনার হোস্টটা প্রতিদিন যা ইনকাম করবে তার 5% আপনি পেতে থাকবেন, ঠিক আছে? তো এইভাবে পেয়ে পেয়ে আপনারও $10 হবে, $20 হবে এবং সেখান থেকে আপনি টাকা উত্তোলন করতে পারবেন। তো এই একটা মাধ্যম। আর একটা মাধ্যম হচ্ছে যে আপনারা হোস্টরা যখন টাকা ইনকাম করবে আপনি তাদেরকে টাকা উঠাই দেবেন, ঠিক আছে? টাকা উঠানো chamet কিন্তু একটু ঝামেলা, এগুলো শিখতে হবে। আপনি যদি না পারেন আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে শিখাই দেবো যে কীভাবে chamet থেকে টাকা উঠাতে হয়, ঠিক আছে? তো ওই যে টাকাটা উঠাবেন, কারণ chamet টাকা উঠানো অনেক অনেক জটিল একটা সাবজেক্ট। সো আপনার হোস্টটা যখন টাকা উঠাবে তখন সেই টাকার থেকে আপনি একটা কমিশন পাবেন, ঠিক আছে? এই দুইভাবে কিন্তু এখান থেকে ইনকাম করা যায়। তো এখন বিষয়টা হচ্ছে দেখেন এই যে ডান পাশে কি লেখা আছে দেখেন, এই যে স্টার মেনু আছে, যে তিনটে দাগ বা চারটা দাগ মেনু, এখানে চাপ দিলে দেখেন এখান থেকে কয়েকটা জিনিস কিন্তু দেখা যায়, my profile, my invitation, diamond seller, notification, report. এখান থেকে দেখেন মাই ইনভাইটেশনে যদি আমি ক্লিক করি, দেখেন তো মাই ইনভাইটেশনে ক্লিক করলে কি কি আসছে দেখেন, ইনভাইট লিস্ট, মানে আমি যাদেরকে ইনভাইট করছি তাদের লিস্ট। এবার দেখেন invite daily list, daily report, তার মানে আমি যাদেরকে ইনভাইট করছি এরা আজকে কে কে কাজ করেছে তাদের রিপোর্টটা এখানে দেখা যাবে, ঠিক আছে? ইনভাইটেশন রিওয়ার্ড, ইনভাইটেশনের মাধ্যমে আমি যে রিওয়ার্ডটা পাইছি সেটা এখানে দেখা যাবে, ঠিক আছে? তো এইসব মাধ্যমে মূলত এই যে আপনার হোস্টের কাজ, এই হোস্টের কাজ আপনি দেখতে পারবেন। এখন দেখেন এখানে কি লেখা আছে, আর্নিং হোস্ট 182/5, তার মানে আমার টোটাল হোস্ট হচ্ছে 182 জন এবং আজকেরা টুডে মানে আজকে কাজ করেছে হচ্ছে মাত্র 5 জন, ঠিক আছে? 182 জনের ভিতরে আজকে কাজ করেছে 5 জন। তো এখানে রেগুলার আপনি দেখতে পারবেন রেগুলার কত আপনার ইনকাম করেছে, কত কাজ করেছে, ঠিক আছে? এটা আপনি এখান থেকে দেখতে পারবেন। এবার দেখেন একটু নিচে নামলাম, এখানে লেখা আছে ইনভাইটেশন যে আর্নিং এজেন্ট, মানে আমার আন্ডারে 40 জন এজেন্ট আছে, তাদের মধ্যে মাত্র একজন কাজ করেছে আজকে, বাকি কেউ কাজ করেনি, ঠিক আছে? তো এখান থেকে আপনি দেখতে পারবেন যে আপনার আন্ডারে এজেন্টরা কি কাজ করতেছে, আপনার আন্ডারে হোস্টরা কি কাজ করতেছে, এগুলো সব দেখতে পারবেন, ঠিক আছে? এভাবে মূলত chamet এজেন্সি পরিচালনা করতে হয়, চালাইতে হয়, ইনকাম করতে হয়। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা ভালো লাগলে লাইক প্রদান করবেন, কমেন্ট করবেন, আর যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন নিশ্চয়ই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আজকে পর্যন্তই, ধন্যবাদ।